আসসালামু আলাইকুম। আমি আজকে যে জায়গায় অবস্থান করতেছি এটা হচ্ছে ঝাউদিয়া শাহী জামে মসজিদ, কুষ্টিয়া। এটা অনেক সুন্দর একটি প্রাচীন মসজিদ এখানে আছে। তো এটা কুষ্টিয়া শহর থেকে বাইশ কিলোমিটার, অনেক সুন্দর একটি মসজিদ। বাংলাদেশ হ্যাঁ উনিশশো উনিশ এটাকে নথিভুক্ত করেন। এটা অনেক সুন্দর একটি মসজিদ। এটা আমি এটার মধ্যে তিনটা কাতার ভিতরে বড় দেখা গেলেও কিন্তু ভেতরে তিনটা কাতারে নামাজ আদায় করা হয়। এটা তিনটা কাতার নামাজ পড়া যায় শুক্রবারে। এই আমি যদি দেখাই এটাকে এই সামনে থেকে, তো এখানে শুক্রবারে এখানে নামাজ পড়া হয়। এখানে অনেক সুন্দর একটি মসজিদ। আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর এই মসজিদ। আর এটার বাম পাশে ডান পাশে একটা সুন্দর একটি বাড়ি আছে, দুই পাশে দুইটি মিনার আছে, এই পাশে একটা, এটা মেইন ফটক। এখানে শুক্রবার নামাজ আদায় করা হয়। এটা তিন গম্বুজ বিশিষ্ট এই মসজিদ, তিন গম্বুজ বিশিষ্ট এই মসজিদ। আর এই কুষ্টিয়াতে অনেকগুলা ইয়ে আছে, দর্শনীয় স্থান আছে, তার মধ্যে এইটা অন্যতম। লালন শাহের মাজার আছে, রবীন্দ্রনাথ ঠাকুরের কুঠি বাড়ি আছে, তারপর আছে হচ্ছে লালন শাহের ব্রিজ আছে, হার্ডিঞ্জ ব্রিজ আছে। আমি হার্ডিঞ্জ ব্রিজটা অবশ্য ওই ওই প্রান্ত থেকে দেখেছি, এই পাবনার ওই প্রান্ত থেকে। তারপর আছে মীর মোশাররফ হোসেনের বাড়ি আছে, মানে পৈতৃক নিবাস আছে এখানে। আর এটা হচ্ছে ঝাউদিয়া শাহী জামে মসজিদ, অনেক সুন্দর একটা প্রাচীন এই মসজিদ, তিন গম্বুজ বিশিষ্ট। আর যে যে বাউন্ডারিটা করা হয়েছে এটা অনেক সুন্দর। এর পিছনে আছে, আছে হচ্ছে মাজার, পিছনে আছে মাজার। আর এই মসজিদের ঠিক ডান পাশে, এই আমি যদি এদিকে ঘুরি তাহলে ডান পাশে আছে একটি কবরস্থান, ডান পাশে আছে একটি মসজিদ, অনেক সুন্দর। আমি যদি দেখাই, কাছ থেকে দেখাই, এই নকশাগুলো অনেক সুন্দর, অনেক সুন্দরভাবে নকশাগুলো করা আছে। এগুলো প্রাচীন একটি ইয়া, ইট পাথর, চুনা পাথর, পোড়া মাটি এবং চীনা মাটি দিয়ে তৈরি করা। এই পাশে হচ্ছে একটি এই কবরস্থান আছে। তো আমি এখন এটা ভালো মানে কিছুক্ষণ এখানে ওয়েট করে দেখে তারপর আমি চলে যাব হচ্ছে মেহেরপুরে। মেহেরপুরে আমি দর্শনীয় যে স্থানগুলো, দর্শনীয় স্থানগুলো আমি দেখব। দেখার পর ওইখানে আবার হচ্ছে মুজিবনগর, মুজিবনগর এটা আমি দেখব। তো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। এটা হচ্ছে আবারও বলি, সেটা হচ্ছে কুষ্টিয়া, কুষ্টিয়া কুষ্টিয়া শহর থেকে বাইশ কিলোমিটার দূরে ঝাউদিয়া, ঝাউদিয়া গ্রামে এটা অবস্থিত। অনেক সুন্দর এই মসজিদ, সবাই এখানে আসতে পারেন, অনেক সুন্দর, সবার জন্য উন্মুক্ত, কোনো টাকা পয়সা লাগে না। এখানে এই শুক্রবারে নামাজ আদায় করা হয়। অনেক বাচ্চা এখানে আছে, অনেক বাচ্চারা এখানে আসে, ওরা আমাকে দেখতে মানে হ্যাঁ। আচ্ছা, এরকম করো সবাই। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। তো আজকের মতো এখান থেকে আমি বিদায় নিচ্ছি। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন দুই মাসের মধ্যে সারা বাংলাদেশের সবগুলা জেলা উপজেলা ঘুরতে পারি, দেখতে পারি। তো আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।
ফল তো কিনে খাওয়া যাবে না, যে দাম দাম দুইটার জিগাইছি, আর যে দুই যে দুইটা আইটেম কিনছি জিগানোর সাহসই পাই নাই। মালটা জিগালাম কত, বললো পাঁচশো বিশ টাকা, আনার কত ছয়শো পঞ্চাশ টাকা। মাল আর আপেলের দাম জিগাই নাই, তারপরে যে লাল আঙ্গুরিটার দামও জিগাই নাই, সব মিলা এখানে চারশো টাকার ফল, তাও নাকি বিশ টাকা কম রাখছে। আর আল্লাহ মালুম, আল্লাহ ভালো জানে কি খাবো।